আসসালামু আলাইকুম। শুনছেন সংবাদ শিরোনাম। ব্রাহ্মণবাড়িয়ায় বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত। এখন শুনবেন বিস্তারিত। ভারতের আগরতলাস্থ বাংলাদেশ উপ হাই কমিশনে উগ্র হিন্দুত্ববাদীদের হামলা এবং ভারতীয় আগ্রাসন ও আধিপত্যবাদের প্রতিবাদে ব্রাহ্মণবাড়িয়ায় বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে। আজ ৩রা ডিসেম্বর মঙ্গলবার বিকাল ৪টায় ব্রাহ্মণবাড়িয়া জেলা প্রেসক্লাব প্রাঙ্গণে গণঅধিকার পরিষদ, যুব অধিকার পরিষদ ও ছাত্র অধিকার পরিষদের উদ্যোগে এ কর্মসূচি পালিত হয়। মিছিলে ব্রাহ্মণবাড়িয়া জেলা ছাত্র, যুব ও গণ অধিকার পরিষদের শতাধিক নেতাকর্মী অংশ নেন। বিক্ষোভ শেষে আয়োজিত সমাবেশে বক্তব্য রাখেন গণ অধিকার পরিষদের আহ্বায়ক কাজী রাজিউর রহমান তানভীর এবং যুব অধিকার পরিষদ ব্রাহ্মণবাড়িয়া জেলা শাখার সভাপতি মাসুম আহমেদ। এছাড়া ছাত্র অধিকার পরিষদের সভাপতি সোহেল রানা রাফি, সাধারণ সম্পাদক মোহাম্মদ সালমান ইসলাম আরিয়ান, দপ্তর সম্পাদক হেদায়েতুন নূর এবং সাংগঠনিক সম্পাদক মোছাম্মত ফাইজা আক্তার বক্তব্য দেন। গণঅধিকার পরিষদের যুগ্ম সদস্য সচিব শিব্বির আহমেদ ভূইয়া এবং শ্রমিক অধিকার পরিষদের সাবেক যুগ্ম সদস্য সচিব মাহমুদ সাদ্দাম হোসেনও তাদের বক্তব্যে ভারতের উগ্র হিন্দুত্ববাদী কার্যক্রমের তীব্র নিন্দা জানান। অনুষ্ঠানের সঞ্চালনা করেন যুব অধিকার পরিষদ সদর উপজেলা শাখার সদস্য সচিব মাওলানা মাসুদুর রহমান। সমাবেশে ইঞ্জিনিয়ার মাহবুবুর রহমান দিনার, গণ অধিকার পরিষদের যুগ্ম আহ্বায়ক বিশেষ বক্তব্য রাখেন। বক্তারা তাদের বক্তব্যে বলেন, বাংলাদেশি কূটনৈতিক মিশনের ওপর হামলা আন্তর্জাতিক সম্পর্কের চরম লঙ্ঘন। এর বিরুদ্ধে আন্তর্জাতিক মহলের কার্যকর পদক্ষেপ প্রয়োজন। তারা ভারতীয় আধিপত্যবাদ ও সীমান্তে নিরীহ মানুষ হত্যার বিরুদ্ধে বাংলাদেশিদের ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানান। বিক্ষোভ মিছিল শহরের প্রধান সড়ক প্রদক্ষিণ করে শান্তিপূর্ণভাবে প্রেসক্লাব চত্বরে শেষ হয়।
brahmanbaria24.news.